রুষাকে অফিসে পৌঁছে দিয়ে অয়ন অফিস থেকে বেরোতেই যাচ্ছিল ঠিক তখনই ও আর রুষা একজনের গলার আওয়াজ শুনতে আমাকে না অয়ন আজকে তুমি তোমার বউয়ের ফেরারি স্পোর্টস কারটা করে আসনি আমি তো ভাবলাম এবার থেকে রোজ রুষা ওই কারিটা করেই অফিসে আসবে সায়নের কথা বলার ভঙ্গিমা থেকে এটুকু স্পষ্ট বোঝা যাচ্ছিল যে ও অয়ন এবং রুষাকে অপমান করার জন্যই এসেছে এখানেই শেষ নয় এরপর সায়নে আরো কাছে। সব সময়ের মতোই এবারও অয়ন এই অপমানটা শুনেও না শোনার ভান করল ওই গাড়িটা এখনও অয়নের রোজ উড স্প্রিং এর বাংলোর বাইরে পার্ক করা আছে তবে এই বিষয়ে কাউকে কোনো কৈফিয়ত দেওয়ার প্রয়োজন অয়নের ছিল না কিন্তু রুষা ও কখনোই চুপচাপ এই অপমান মেনে নিয়ে নিজের দিনটা শুরু করতে রাজি ছিল না সায়নী তুই কি চাস যে তোকে এর দ্বিগুণ অপমান করে আমার কেবিন থেকে ধাক্কা মেরে বার করে দি তোকে আর সৌর্যকে কিভাবে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলাম সেটা আরেকবার মনে করিয়ে দেব এই কথা শুনে সায়নির মুখটা কেমন যেন ফ্যাকাশে হয়ে গেল রুষা আসলে সায়নির একদম দুর্বল জায়গায় আঘাত করেছিল তার রুষার এই এক কথাতেই সায়নির চোখের সামনে যেন ওই দিনের একটা ঝলক ভেসে উঠলো কিন্তু হঠাৎ করে সায়নির যেন কিছু একটা মনে পড়ে না পুরুষাকে বললো রোজ উদ্ভিং এর ওই একটা টিল ক্র্যাক পরে তো ওরাই মাটিতে তা পড়ছে না না এই খবরটা কি জানিস যে দাদু অনেকক্ষণ আগেই ওই মজেটটা থেকে তোকে বার পড়ে দিয়েছে এটা কিভাবে সম্ভব গতকালই তো রোশান নিজে এই ডিলটা ক্র্যাক করে এই প্রজেক্ট আমি তুলে দিচ্ছি সিংহ কনস্ট্রাকশন এর হাতে দাদু অনিল সিংহ রোশা কাজে ভীষণ খুশি হয়েছিলেন ওকে নিয়ে গর্ব করেছিলেন ওর দাদু আর একদিনের মধ্যে দাদু ওকে সেই প্রজেক্ট থেকে বার করে দিলেন যদিও এই কথাটা শুনে খুব একটা অবাক হল না আমার মন বলছিল যে এইরকমই কিছু একটা করবে

দাদু বলছিলেন যে উনি কয়েকদিনে একটু বিশ্রাম নিতে চান বিরক্ত না করাই ভালো রুষার শেষ প্রশ্নের উত্তরটা সায়নী নয় দিয়েছিল লক্ষ্য করে যেন আজ একটু বেশি নিয়ে কথা বলছে এরপর সৌর্য রুষাকে বলে আর শোন যাওয়ার আগে দাদু এই রোজউড স্প্রিং এর প্রজেক্টটা তোর হাত থেকে তুলে আমার হাতে দিয়ে গেছেন তোর কাজ তো নেই তুই এবার বাড়িকে বিশ্রাম নিতে পারিস ঠিক কিসের ভিত্তিতে দাদু তোর হাতে এই প্রজেক্টটা দিয়ে গেলেন কিসের ভিত্তিতে ভালো প্রশ্ন করেছিস তোর হয়তো খেয়াল নেই আমার নাম সিংহ আমি এই সিংহ পরিবারের একমাত্র বংশধর তাই এরপর ভবিষ্যতেও এই ব্যবসা এই পরিবার সবকিছু আমার নিয়মেই চলবে আর এর ভিত্তিতেই দাদু আমার হাতেই প্রজেক্টটা দিয়ে গেছেন আই হোপ আমার এই উত্তরটা শুনে তুই এবার স্যাটিসফাইড হয়ে গেলি এই কথাগুলো শোনার পর সত্যি বলতে রুশার আর কিছু করার ছিল না আর কিছু করার ইচ্ছেও ওর ছিল না সূর্য ওর মিষ্টি কথার জালে অনিল সিংহকে খুব সহজে ভুলিয়ে নিতে পারত আর ওর যে কোনো সিদ্ধান্তের বদলও ঘটাতে পারত তাই অয়ন এই কথা শুনে একটুও অবাক হয়নি জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এ লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে